অঙ্কের গভীরে পৌঁছানো যায় না। যদি অঙ্কের গভীরে পৌঁছাতে চাও তোমাকে থিওরি বুঝতে হবে, কিভাবে আসলো, টিচার এটার পরে এটা করেছে, এটার পরে এটা করবো, এভাবে ভাববে না। তাই তোমাকে বুঝতে হবে যে টিচার এই স্টেপের পরে এই স্টেপ যে করেছে এটার কারণ কি। যেখানে তোমার প্রবলেম ফেস হওয়ার কথা সেটাকে তুমি যদি এড়িয়ে যেতে চাও, এক্সাম হলে এড়িয়ে গিয়ে ম্যাথটাকে কমপ্লিট করতে চাও, তোমাকে বাড়িতে আগে কোথাও এই প্রবলেমকে ফেস করতে হবে। আমি যে প্রসেসগুলো বললাম এই প্রসেসগুলো তুমি এক মাস বেশি না, এক মাস করো, এক মাস পরে নিজের পরিবর্তন তুমি দেখতে পারবে। ক্লাস 10 পর্যন্ত তোমরা ভালো স্টুডেন্ট ছিলে, তোমরা ভালো ম্যাথ করতে পারতে, কিন্তু ক্লাস 11-এ উঠে সায়েন্স নেওয়ার পরে কয়েক মাস কেটে যাওয়ার পরে তোমরা ম্যাথ করতে পারছো না। 11-এ পারছো না, তাহলে 12-এও পারবে না। কেন এরকম হচ্ছে জানো? কেন এরকম হচ্ছে আর এটাকে তোমরা কিভাবে কাটাতে পারবে? আমি একজন ম্যাথ টিচার হিসেবে খুব ভালো করে বুঝি যে একজন স্টুডেন্ট 11-12-এ কেন ম্যাথ করতে পারছে না। তোমাদের আমি সেই বিষয়টাই বলবো আজকে, যে তোমরা কি করলে ভালো ম্যাথস করতে পারবে, তোমাদের কতক্ষণ করে ম্যাথ প্র্যাকটিস করতে হবে যেন তোমরা খুব ভালো করে ম্যাথস করতে পারো। আমি যা যা বলছি যদি তোমরা এগুলো অক্ষরে অক্ষরে পালন করো তোমরা অবশ্যই ম্যাথস করতে পারবে। তো আগে শোনো তোমরা কেন ম্যাথস করতে পারছো না। ক্লাস 10-এ তোমাদের ম্যাথের বেস ভালোই থাকে, তোমরা ক্লাস 10-এ ভালোই ম্যাথস করতে পারো, কিন্তু 11-এ উঠে তোমাদের সেই বেস তৈরি হয় না। 11-এ সায়েন্স নেওয়ার পরে, ম্যাথস নেওয়ার পরে তোমাদের সেই বেসটা তৈরি হয় না। এর কারণ হচ্ছে, শোনো, যখন টিচার তোমাকে বোঝাচ্ছে, কোনো একটা চ্যাপ্টার বোঝাচ্ছে, মনে করো টিচার ওই চ্যাপ্টারের যা যা থিওরি আছে বোঝালো, সাথে যে ফর্মুলাগুলো আছে তোমাকে বলে দিল যে এগুলো হচ্ছে ফর্মুলা, এই থিওরি থেকে এই থিওরি থেকে এভাবে এই ফর্মুলাগুলো আসলো। তারপরে টিচার কি করবে, কিছু ম্যাথস করে দেবে। সবগুলো ম্যাথস তো করে দেওয়া সম্ভব হয় না, যেহেতু 11-12 সিলেবাস অনেক বেশি, কিছু ম্যাথস করে দেবে, মোটামুটি টাইপের ম্যাথসগুলো তোমাকে করে দেবে। এরপরে তোমরা বাড়িতে গিয়ে কি করো, এরপরে তোমরা বাড়িতে গিয়ে যেটা করো সেটা হচ্ছে, থাক আজকে করব না, কালকে করব। কালকে আসবে, তারপরে আবার মনে মনে ভাববে থাক আজকে করব না, কালকে করব। তারপরে কি হবে, যেদিন তোমার এর পরে যেদিন পড়া থাকবে সেদিন তুমি সেই ম্যাথসটা নিয়ে বসবে। এর ফলে কি হবে, এর ফলে যেটা হবে সেটা হচ্ছে টিচার দুদিন আগে তিন দিন আগে যে কনসেপ্টগুলো তোমাকে বুঝিয়েছে সেগুলো কিছু কিছু তোমার মাথায় থাকবে না, কিছু কিছু তোমার মাথায় থাকবে না। আর তোমার হাতে সময় কম, যেহেতু আজকে তোমার পড়া আছে, তোমার হাতে সময় কম, তুমি কি করবে, তাড়াতাড়ি টিচারের যেগুলো হোমওয়ার্ক দেওয়া আছে সেগুলো তাড়াতাড়ি করার চেষ্টা করবে। এক্সারসাইজ বের করে তুমি হোমওয়ার্ক করার চেষ্টা করবে, যে হোমওয়ার্ক করছি করছি হোমওয়ার্ক হচ্ছে না, পারছি না, পারছি না, পারবে না। তোমার তো কনসেপ্টটা, তুমি যে টিচার যে কনসেপ্ট তোমাকে দিয়েছে সেই কনসেপ্ট তুমি তোমার মাথায় লোড করোনি, সেই বেসটাকে তুমি তোমার মাথায় লোড করোনি। আগে টিচার যে থিওরি বোঝালো, টিচার যে ফর্মুলা বোঝালো, সেগুলোকে তোমার মাথায় লোড করতে হবে আগে, সেগুলোকে তুমি আগে তোমার মাথায় লোড করো। টিচার যেদিন বোঝাবে সেদিন না হলেও তোমাকে তার পরের দিনের মধ্যেই টিচার যা যা থিওরি বোঝালো সেই থিওরিগুলো আগে তুমি মাথায় লোড করো, সেই ফর্মুলাগুলো তুমি মাথায় লোড করো।
লিখবে, তোমাকে লিখতে হবে, ফর্মুলা তোমাকে লিখতে হবে 10 বার 20 বার, যতক্ষণ পর্যন্ত তোমার মাথায় লোড হবে না ততক্ষণ পর্যন্ত তোমাকে লিখতে হবে। লিখবে ফর্মুলা, তুমি 10 বার লিখবে, 20 বার লিখবে, লিখতে থাকো লিখতে থাকো, তোমার মাথায় লোড হয়ে যাবে ফর্মুলা। থিওরি তোমার মাথায় লোড করতে হবে, কিভাবে আসলো, কিভাবে আসলো সেটাও তোমাকে কিছু কিছু ক্ষেত্রে বুঝতে হবে, সেটা তোমার ফর্মুলা মনে রাখার ক্ষেত্রে সুবিধে হবে। ফর্মুলা মনে রেখেও করা যায়, কিন্তু ফর্মুলা মনে রেখে করলে সবসময় অঙ্কের গভীরে পৌঁছানো যায় না। যদি অঙ্কের গভীরে পৌঁছাতে চাও তোমাকে থিওরি বুঝতে হবে, কিভাবে আসলো, কিভাবে আসলো সেটা বুঝলেই তুমি অঙ্কের গভীরে পৌঁছাতে পারবে। অঙ্কের গভীরে যখন পৌঁছাবে অঙ্ককে ফিল করতে পারবে। আর অঙ্ক যদি ফিল করতে পারো, অঙ্ক যদি একবার ফিল করা শেখো, তুমি অঙ্কে এক্সপার্ট হয়ে যাবে, এক্সপার্ট। এবার শোনো কি করবে। টিচার যে থিওরি বোঝালো, যে ফর্মুলা বোঝালো, তুমি সে ফর্মুলা, সেই থিওরি সেই দিন না হলেও তার পরের দিনের মধ্যেই ভালো মতো প্র্যাকটিস করবে। আগে থিওরি প্র্যাকটিস করবে, আগে হোমওয়ার্ক করতে যাবে না। টিচার যে হোমওয়ার্ক দিল সেগুলো করতে যাবে না, পারবেই তো না, কি নিয়মে করবে, তুমি তো নিয়মেই জানো না, তাই তো? নিয়ম টিচার যা যা বলেছে তোমার কি সব মাথায় থাকবে? টিচারের বাড়ি থেকে বেরিয়ে এসেই তুমি সব ভুলে যাবে, এটাই স্বাভাবিক, এটাই হয়। তোমাকে বাড়িতে এসে টিচার যেগুলো পড়ালো সেগুলো পড়তে হবে আগে। টিচার যে ফর্মুলা বললো সেই ফর্মুলাগুলো তুমি আগে প্র্যাকটিস করবে। ফর্মুলা মাথায় লোড করে নেওয়ার পর তোমার কাজ হচ্ছে টিচার যে ম্যাথসগুলো করে দিয়েছে সেই ম্যাথসগুলোকে তুমি প্র্যাকটিস করো, সেই ম্যাথসগুলোকে তুমি প্র্যাকটিস করো। এবার ম্যাথ যখন প্র্যাকটিস করবে তখন টিচার এভাবে করে দিয়েছে, এভাবে করব, টিচার এটার পরে এটা করেছে, এটার পরে এটা করবো, এভাবে ভাববে না। ভাববে যে এটার পরে এটা করলো, কেন করেছে, এটার পরে এটা, এই স্টেপের পরে এই স্টেপ করেছে, কেন করেছে, সেটাকে ভাবো। কারণ বুঝতে হবে, কোনো একটা স্টেপ থেকে পরের স্টেপ আসার কারণ কি, সেই কারণকে তোমার বুঝতে হবে। তুমি যদি ভাবো এরকম যে টিচার এই স্টেপের পরে এই স্টেপ করে দিয়েছে, ব্যাস এই স্টেপের পরে এই স্টেপ করতে হবে, তো সেটা হচ্ছে ম্যাথস মুখস্থ করা। যখন মুখস্থ করবে পারবে, কিছু কিছু পারবে, কিন্তু তুমি যে কোনো টাইপের ম্যাথ, যে কোনো ধরনের ম্যাথ তুমি করতে পারবে না, তোমার মাথায় বুদ্ধি আসবে না যে এটা আমি কিভাবে করব। তাই তোমাকে বুঝতে হবে যে টিচার এই স্টেপের পরে এই স্টেপ যে করেছে এটার কারণ কি, কেন করেছে। আচ্ছা তোমাকে বুঝতে হবে, আচ্ছা এই স্টেপের পরে এই স্টেপটা করলে যেটা বের করতে বলেছে সেটা এভাবে বের করতে পারবো। তোমাকে এটা ভাবতে হবে যে এই স্টেপের পরে যদি এই স্টেপ আমি করি তাহলে যেটা কোশ্চেনে দেওয়া আছে, যেটা বের করতে বলেছে সেটা আমি সহজেই বের করতে পারবো, তাই আমার এই স্টেপের পরে এই স্টেপ করা দরকার। তোমাকে এভাবে ভাবতে হবে। যদি তুমি এভাবে ভাবতে পারো তাহলেই তুমি ম্যাথটাকে খুব ভালো করে বুঝলে, ম্যাথের গভীরে বুঝলে তুমি। আর ম্যাথের গভীরে যখন বুঝবে ম্যাথ করতে পারবে। বুঝতে পেরেছো? এটার জন্য সময় লাগবে। যখন তুমি এই স্টেপের পরে এই স্টেপ কেন হলো এটা ভাবতে যাবে, তোমার সময় যাবে এখানে, তোমাকে সময় দিতে হবে এখানে। তুমি যদি ভাবো যে আমার তো এই কাজ আছে ওই কাজ আছে, আমাকে এটা করতে হবে ওটা করতে হবে, ভাবা যাবে না। তোমার এখন একটাই কাজ, সেটা হচ্ছে পড়াশোনা করা। তুমি সায়েন্স নিয়ে এসো, তোমার একটাই কাজ, তোমাকে পড়াশোনা করতে হবে। বুঝতে পেরেছো? এবার টিচার যে ম্যাথসগুলো করে দিল সেই ম্যাথসগুলো তুমি বুঝে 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 প্র্যাকটিস করলে, ঠিক আছে? তোমাকে বুঝে বুঝে প্র্যাকটিস করতে হবে। স্টেপ, এই স্টেপের পরে এই স্টেপ কেন আসলো সেটাকে তোমার বুঝতে হবে, আসার কারণ বুঝতে হবে, এই স্টেপের পরে এই স্টেপ আসার কারণ বুঝতে হবে তোমাকে। হলো। এবার বইতে দেখবে এক্সাম্পল করে দেওয়া আসে, এক্সাম্পল তুমি কি করবে, এক্সাম্পল প্র্যাকটিস করবে। এক্সাম্পলগুলো যখন প্র্যাকটিস করবে, ডিটেল প্র্যাকটিস করবে, লিখে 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 ডিটেল প্র্যাকটিস করবে। এই স্টেপের পরে এই স্টেপ আসলো কেন আসলো, অনেক সময় দেখবে এক্সাম্পলে শর্ট করে দেওয়া থাকে, স্টেপ জাম্প করা থাকে, সেই স্টেপ জাম্পগুলোকে তুমি নিজের মতো করে, ওই স্টেপগুলোকে তুমি নিজের মতো করে করো। আর তোমাকে বুঝতে হবে যে যখন এক্সাম্পলগুলো তুমি প্র্যাকটিস করবে, তোমাকে বুঝতে হবে যে এই স্টেপের পরে এই স্টেপ আসলো কেন আসলো, সেই কারণকে তোমার বুঝতেই হবে। যদি বুঝতে না পারো তুমি এর পরের দিন ওই ম্যাথটাকে রেখে দেবে, পরের দিন গিয়ে টিচারকে জিজ্ঞেস করে নেবে যে স্যার এটার থেকে এটা কেন আসলো, আমাদের এটাই কেন করতে হলো, আমরা অন্য কিছু কেন করলাম না। সেটা বুঝিয়ে নেওয়ার পরে তোমার এই ম্যাথটা করতে সুবিধা হবে। তুমি যদি না বুঝেই করো, এই স্টেপের পরে এই স্টেপ করেছে, এই স্টেপের পরে এই স্টেপ করেছে, ওই স্টেপ তুমি মনে রাখছো যে এই স্টেপের পরে এই স্টেপ, এই স্টেপের পরে এই স্টেপ, তাহলে তুমি ওই ম্যাথটাই মুখস্থ করলে। হ্যাঁ, তোমাকে ম্যাথের কিছু কিছু জিনিস মুখস্থ রাখতে হয়, যেমন ফর্মুলা, কিছু নিয়ম, এগুলো মুখস্থ রাখতে হবে। কিন্তু কোনো একটা স্টেপের পরে কোনো একটা স্টেপ কেন করব সেটাকে মুখস্থ রাখতে যাবে না। বুঝবে যে এই স্টেপের পরে এই স্টেপ করলে আমার কি সুবিধে হবে, সেটাকে বুঝবে, ঠিক আছে? এবার এক্সাম্পলগুলো তোমার প্র্যাকটিস করা শেষ, ভালো মতো এক্সাম্পল প্র্যাকটিস করবে, ভালো মতো বইতে করে দেওয়া আসে। যখন এক্সাম্পলগুলো প্র্যাকটিস করবে, এবার প্রথমে তুমি একটা এক্সাম্পল স্টার্ট করলে, কোশ্চেনটা পড়লে, কোশ্চেনটা পড়ে তুমি নিজে করতে পারছো না অঙ্কটা তুমি নিজে করতে পারছো না। এখন তুমি কি করবে, একবার দেখে নেবে কি করেছে, কি করেছে দেখে নেবে, দেখে নেবে এই স্টেপের পরে এই স্টেপ কেন হলো, সাথে সেটাকেও বুঝে নেবে। বুঝে নেওয়ার পরে তুমি চাইলে একবার বই খুলে রেখে করতে পারো, যেখানে আটকে যাবে সেখানে একবার দেখে নেবে যে হ্যাঁ এটার পরে এটা করেছে, এটার পরে এটা করতে হবে, তাহলে আমার এইভাবে অ্যান্সারটা চলে আসবে। এবার তারপরে তুমি সেই অঙ্কটাকে, সেই ম্যাথটাকে তুমি বন্ধ করে রাখবে না, তোমাকে না দেখে করতে হবে আরেকবার, তোমাকে আরেকবার না দেখে করে তোমাকে যাচাই করতে হবে যে তুমি এটা শিখতে পারলে কি না। তুমি একবার বই দেখে দেখে প্র্যাকটিস করলে, করে তারপর একটাতে আবার গেলে, তারপর একটা বই দেখে দেখে প্র্যাকটিস করলে, তোমার প্র্যাকটিস করা হলো না। তোমার বলতে গেলে তুমি ম্যাথটা দেখে দেখেই তুললে, সেটা তোমার মাথায় থাকবে না। মাথায় থাকবে না বলতে তুমি যখন সেটা করতে যাবে, সেই ম্যাথটা যখন তুমি এক্সাম হলে বা অন্য কোথাও না দেখে করতে যাবে, সেই ম্যাথটা করার সময় তুমি কোথায় প্রবলেম ফেস করবে সেটা তো তুমি আগের থেকে জানো না, তুমি কোথায় প্রবলেম ফেস করবে। তাই এই প্রবলেম ফেসটা তোমাকে আগেই বুঝে নিতে হবে যে এই ম্যাথটা করার সময় এখানে যদি আমার প্রবলেম ফেস হয়, কোথাও যদি আমার প্রবলেম ফেস হয়, আমি সেই প্রবলেমটাকে কীভাবে এড়িয়ে ম্যাথটাকে করব।
তাই তোমাকে সেই প্রবলেমটাকে বাড়িতেই ফেস করতে হবে, বাড়িতেই তোমাকে না দেখে ম্যাথটাকে করতে হবে, যেন যেখানে তোমার প্রবলেম ফেস হওয়ার কথা সেই প্রবলেমটা যেন তুমি বাড়িতেই ফেস করো। বাড়িতে যখন প্রবলেমটা ফেস করবে তুমি তখন বই দেখে সেই প্রবলেমটাকে আবার ক্লিয়ার করে নিতে পারবে। হ্যাঁ, এই প্রবলেম যদি আমার ফেস হয়, আমি যদি ফেস করি এই প্রবলেম, তাহলে আমাকে এরকম করতে হবে, তবেই ম্যাথটা আমি কমপ্লিট করতে পারবো। এবার তুমি বাড়িতে দেখে দেখে প্র্যাকটিস করেছো, আর প্র্যাকটিস করোনি, তুমি এক্সাম হলে গেলে এক্সাম দেওয়ার জন্য, যখন তোমার যেখানে প্রবলেম ফেস হওয়ার কথা সেখানে যখন তুমি প্রবলেম ফেস করবে, তখন তো তোমার সামনে বই নেই, এই প্রবলেমকে তুমি কিভাবে এড়িয়ে যাবে? ওই প্রবলেমকে তখন তুমি এড়িয়ে যেতে পারবে না। তাই ওই যেখানে তোমার প্রবলেম ফেস হওয়ার কথা সেটাকে তুমি যদি এড়িয়ে যেতে চাও, এক্সাম হলে এড়িয়ে গিয়ে ম্যাথটাকে কমপ্লিট করতে চাও, তোমাকে বাড়িতে আগে কোথাও ওই প্রবলেমকে ফেস করতে হবে। সেটা তুমি ফেস করতে পারবে বাড়িতে যখন না দেখে করবে তখন। তোমাকে না দেখে করা প্র্যাকটিস করতে হবে, বুঝতে পেরেছো? এবার তুমি মোটামুটি সব এক্সাম্পল না দেখে প্র্যাকটিস করলে, এখন তুমি এক্সারসাইজ করা স্টার্ট করো, যেগুলো টিচার হোমওয়ার্ক দিয়েছে ওই হোমওয়ার্কগুলো করা স্টার্ট করো। দেখবে ম্যাক্সিমাম ম্যাথস, ম্যাক্সিমাম অঙ্কগুলো তুমি নিজে নিজেই করতে পারবে, নিজে নিজেই করতে পারবে। এবার এই প্রসেসগুলো যদি তুমি করতে চাও, তোমাকে সময় দিতে হবে রেগুলার, তোমাকে 3 থেকে 4 ঘন্টা ম্যাথে সময় দিতে হবে। এখন তোমরা বলবে স্যার সারাদিন তো 3 থেকে 4 ঘন্টাই বই পড়ি, যদি ম্যাথেই 3 থেকে 4 ঘন্টার সময় দিই বাকিগুলো কখন পড়বো? সায়েন্স নিয়ে আসো, তোমাকে রেগুলার 12 থেকে 14 ঘন্টা বই পড়তে হবে। যদি তুমি 12 থেকে 14 ঘন্টা বই পড়তে পারো তবে তুমি ভালো একটা জায়গায় যেতে পারবে, সফল হতে পারবে। তোমাকে রেগুলার সবগুলো সাবজেক্ট মিলে 12 থেকে 14 ঘন্টা তোমাকে সময় বের করতে হবে, যেভাবেই হোক। রেগুলার দুটো করে টিউশন হয়, কোনোদিন থাকে না, বা কোনোদিন 3টে থাকতে পারে, 4টা থাকতে পারে, বা কোনোদিন দেখবে থাকবে না, ঠিক আছে? তো তুমি চেষ্টা করলে 12 থেকে 14 ঘন্টা সময় বের করতে পারো। এবার এই 12 থেকে 14 ঘন্টার সময়ের মধ্যে 4 ঘন্টার সময় তোমাকে বের করতে হবে অঙ্কতে দেওয়ার জন্য। যদি তুমি 4 ঘন্টার সময় রেগুলার অঙ্কতে দাও, আমি যে প্রসেসগুলো বললাম এই প্রসেসগুলো তুমি এক মাস বেশি না, এক মাস করো, এক মাস পরে নিজের পরিবর্তন তুমি দেখতে পারবে যে তুমি অঙ্ক করতে পারছো কিনা, বুঝতে পেরেছো? তো আশা করি আমার এই ছোট্ট টিপস তোমাদের উপকারে আসবে, তোমরা এগুলো পালন করো, দেখবে তোমরা শিখতে পারবে, ঠিক আছে?